আজকে ভিডিওতে জানব গর্ভবতী হওয়ার জন্য বা বাচ্চা নেওয়ার জন্য কি কি উপায়ে সহবাস করবেন। তো এক নম্বর হচ্ছে ঘন ঘন সহবাস করুন। আরও ঘন ঘন সহবাস করা, বিশেষ করে ঠিক আগে এবং আপনার ডিম স্ফুটন বা আপনার গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি করবে। যে মহিলারা প্রতিদিন বা প্রতিদিন একজন পুরুষ সঙ্গীর সাথে অরক্ষিত যৌন মিলন করেন তারা উচ্চ গর্ভধারণের হার অনুভব করেন। আপনি যদি প্রতিদিন সেক্স করতে না চান তবে অন্তত 2 বা 3 দিন একবার সহবাস করুন। যৌন মিলনের পর বিছানায় শুয়ে থাকুন। গর্ভবতী হওয়ার সম্ভাবনা বাড়ানোর জন্য যৌন মিলনের পরে 15 থেকে 20 মিনিটের জন্য বিছানায় শুয়ে থাকুন। এই অপেক্ষার সময়ে শুক্রাণুকে জরায়ুমুখে যেতে এবং সেখানে থাকতে দেয়। সহবাসের পরপরই বাথরুমে যাওয়া থেকে বিরত থাকুন। একটি সুস্থ জীবন যাপন। হাইড্রেটেড থাকার জন্য পুষ্টিকর খাবার খাওয়া এবং প্রচুর পানি পান করার দিকে মনোযোগ দিন। পর্যাপ্ত ব্যায়াম করা এবং একটি আদর্শ ওজন বজায় রাখা আপনার উর্বরতা বাড়াতে সাহায্য করে। এখানে সতর্কতার একটি শব্দ, অতিরিক্ত ব্যায়াম আপনার মানসিক বা মাসিক চক্রকে ধ্বংস করতে পারে এবং আপনার উর্বরতাকে প্রভাবিত করতে পারে। তাই মাঝারি মাত্রার ব্যায়ামের দিকে মনোযোগ দিন। একটি সুস্থ শরীরকে ওজন বজায় রাখুন। আপনার ওজন আপনার গর্ভধারণের সম্ভাবনাকে প্রভাবিত করতে পারে। যেসব মহিলারা ওজন কম বা অতিরিক্ত ওজন, তারা সহজেই গর্ভবতী হওয়ার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি ভাবছেন কীভাবে দ্রুত গর্ভধারণ করা যায়, আপনার ওজন কম বা অতিরিক্ত ওজন হলে আপনাকে শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে হবে। কম ওজনের মহিলারা নিয়মিত ডিম স্ফুটন করতে পারে না, যা তাদের গর্ভধারণের সম্ভাবনাকে বাধাগ্রস্ত করতে পারে। অতিরিক্ত ওজনের মহিলাদের শরীরে অতিরিক্ত ইস্ট্রোজেন থাকতে পারে, যার ফলে গর্ভধারণ জটিলতা দেখা দেয়। আপনার বয়স কম হলে একটি শিশুর পরিকল্পনা করুন। একজন মহিলার উর্বরতা বয়সের সাথে সাথে হ্রাস পায়। আপনার ডিম্বাশয়ে বয়স সম্পর্কিত পরিবর্তনগুলি আপনার ডিমের গুণমান এবং পরিমাণে হ্রাস পেতে পারে। ক্রমবর্ধমান বয়সের সাথে একজন এন্ডোমেট্রিওসিস এবং জরায়ু ফাইব্রয়েডের মতো স্বাস্থ্য সমস্যাগুলোর জন্য আরও সংবেদনশীল। তো প্রিয় বন্ধুরা, মূল কথা হচ্ছে যারা গর্ভধারণ বা গর্ভবতী হতে চান বা বাচ্চা নিতে চাচ্ছেন তারা নিয়মিত সহবাস করুন এবং সহবাসের পর কিছুক্ষণ স্ত্রীর উপর শুয়ে থাকবেন।